Hello বন্ধুরা, আপনার মোবাইলে আপনি গুগলে, ইউটিউবে, প্লে স্টোরে যেখানে যাই কিছুই সার্চ করুন না কেন, এর ফোনের মধ্যে একটি জায়গায় সেগুলোর লিস্ট হিস্ট্রি হিসাবে রয়ে থাকে। এবার এই ফোনটা, আপনার ফোনটা অন্য কারোর হাতে পড়লে সে কিন্তু সহজেই দেখে ফেলবে আপনি ঠিক কি কি খোঁজেন, আপনার ব্যক্তিগত গোপনীয়তা সে জেনে যাবে। এবার যাতে সে জানতে না পারে তার জন্য আমি যে স্টেপগুলো দেখাচ্ছি সেটা ফলো করুন। করলে সেই অপশান থেকে সেটাকে স্টপ করে দেয়া যায়, যার ফলে এই ফোনটা অন্য কারোর হাতে পড়লে সে আর বুঝতে পারবে না ঠিক আপনার মনের চাহিদা কি বা আপনি কি কি সার্চ করেন। এটা করার জন্য প্রথমে আপনি গুগলে টাচ করুন। গুগলে টাচ করার পর ডান দিকে গোল আইকনটায় উপরের দিকে টাচ করুন। এখানে গুগল অ্যাকাউন্টে টাচ করুন। এখানে আপনার ডাটা প্রাইভেসি এইখানে টাচ করার পর নিচের দিকে চলে আসুন। এই দেখুন মাঝখানের দিকে লেখা আছে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটিস, এইখানে টাচ করুন। টাচ করার পর নিচের দিকে চলে আসুন। এখানে দেখুন সি অল অ্যাক্টিভিটিস কন্ট্রোলস, একদম নিচের দিকে লেখা আছে, এইটাই টাচ করুন। আবার নিচের দিকে চলে আসুন। এইখানে দেখতে পাবেন আপনি ঠিক এখানে এই মাঝখানে এই নিচের দিকে দেখুন manage all web and app activities, এটাতে টাচ করুন। টাচ করার পর এইখানে দেখুন মিডিলে লেখা আছে টুডে। এই টুডে থেকে শুরু করে বিগত দিনে আপনি যা যা সার্চিং করেছেন গুগলে, প্লে স্টোরে, ইউটিউবে, সব ডেট টাইম লিস্ট অনুযায়ী এখানে সব শো করছে। স্বভাবতই অন্যরা এই অপশানটা পেয়ে যায় বা দেখতে পেয়ে যায়, তো সেখানে আপনার গোপনীয়তা বজায় থাকে না। এখানে দেখুন যেদিনে যা কিছু সার্চিং করা হয়েছে সব এখানে শো করছে। এখানে তারিখ দিয়ে দেখুন জুলাই আঠেরো শো করছে। এবার এইভাবে সব কিছু এখানে পেয়ে যাবেন। কিন্তু এইটাকে স্টপ করানোর জন্য আপনাকে করতে হবে কি, এই উপরের দিকে আসুন।
এটা ব্যাকে চলে যান, একটা স্টেপ ব্যাকে অ্যাক্টিভিটি কন্ট্রোলের তীরটায় টাচ করুন। টাচ করার পর আপনাকে এই যে মাঝখানে লেখা আছে দেখুন লোকেশান হিস্ট্রি, এই যে অন বলে একটা গোল্ড রাইট চিহ্ন আছে, তার পাশে টার্ন অফ লেখা আছে, এই টার্ন অফে টাচ করুন, করে এই টার্ন অফ করে দিন। টার্ন অফ করার পর এখানে গট it touch করুন, আবার গট it touch করুন। হুম এবার দেখুন আপনারা এখানে টার্ন অফ কথাটা ছিল, টার্ন অন কথাটা এসে গেছে, আর এইখানেতে আপনার অফ কথাটা এসে গেছে। অতএব এখন কিন্তু ওটা হিস্ট্রিটা অফ হয়ে গেছে, আর নতুন করে যেগুলো সার্চ করবেন সেগুলো এখানে শো করবে না। এইভাবে আপনারা আপনাদের প্রাইভেসি বা গোপনীয়তা বজায় রাখতে পারেন। যদি আপনারা আগের অ্যাক্টিভিটিসগুলো ডিলিট করতে চান তাহলে এইখানে নিচের দিকে দেখুন ডিলিট অ্যাক্টিভিটিস লেখা আছে, এই ডিলিট অ্যাক্টিভিটিসে টাচ করুন, করলে আগের সমস্ত কিছুই আবার ডিলিটে টাচ করুন, আবার গট ইটে টাচ করুন, আগের যা হিস্ট্রি ছিল সেগুলো সব ডিলিট হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন দয়া করে। আবার পরের পরের ভিডিওগুলো দেখার জন্য আপনারা ঘন্টা বেল আইকনটায় টাচ করে দেবেন।